যে শাপলা টু সিটা কোন দিকে?
শাপলা 2C এই কোয়ার্টারে না, আপনি ভুল কোয়ার্টারে আসছেন। এই এলাকার লোকজন কিন্তু সব পাগল, সারাদিন ভুলভাল বকাবকি করে। এইসব কানকাটা লোকজনের কথা কান দিতেন।
এই হচ্ছে বৃষ্টি। বৃষ্টি ও তমাল, তোর মনে আছে ওর কথা?
কি মনে থাকবে?
আরে তো তমাল ভাই, ছোটবেলায় ওর হাত ধরে কত ঘুরতি, তোর রাশেদ আঙ্কেলের ছেলে।
আমি কি ছোটবেলার কথা মাথায় নিয়ে বসে থাকি নাকি?
রাস্তাঘাটে দুষ্ট মেয়েদের সাথে দেখা হলে যা হয় আর কি।
আমি কিন্তু দুষ্ট না, খুব ভয়াবহ। আপনি এখানে কি করছেন? হ্যালো,
এদিক দিয়েই যাচ্ছিলাম তো, হঠাৎ করে শোভন কল দিল, তাই গাড়িটা সাইড করে ফোনে কথা বলছিলাম আর কি। একটা সেকেন্ড, এগুলো আপনার জন্য।
খুব সুন্দর।
অবশেষে অবশেষেও আমার পাশে বসে আছে। এই দিনটির জন্য যে আমার কত বছরের অপেক্ষা, সেটা যদি ও জানতো। আচ্ছা, এখন আমার কি করা উচিত?
তোর হাতে ফুল কিসের? কে দিয়েছে?
আমার ছোটবেলার মানুষ, যার হাত ধরে আমি কলোনির এক গলি থেকে আরেক গলি ছুটে বেড়াতাম।
তারপর?
তারপর কি, 16 বছর পর দেশে এসেছে, আমার পিছনে ঘুরঘুর করছে।
তাহলে তো অবশেষে।
অবশেষে কি?
তোর জীবনে প্রেম এসেছে।
ধুর, এসব প্রেম টেম কিছু না, অনেকদিন বাদে এসেছে, হয়তো কিছুদিন পর চলেও যাবে।
সব গল্প তাড়াতাড়ি শেষ করে ঝুলে পড়।
আপনি এখনো এখানে দাঁড়িয়ে?
না, মানে আমি চলে গিয়েছিলাম, তারপর আবার ফেরত আসলাম। ভাবলাম যে আপনি কিভাবে বাসায় যাবেন, আপনাকে আমি বাসায় নামিয়ে দিই। আচ্ছা, আমরা কি কোথাও বসে একটু কফি খেতে পারি?
পারেন না, আমি বাসায় যাব।
জি চলুন, আপনাকে আমি বাসায় নামিয়ে দিচ্ছি।
তোর যদি মনে হয় বিরক্ত হচ্ছে তাহলে সরে যা, সেটাই তো ভালো।
কি বলতেছেন, চলে যাব?
যেখানে থেকে কোনো লাভ নেই সেখান থেকে সরে যাওয়া ভালো না। আর একটা কাজ কর, এত না পেঁচিয়ে তোর বাবাকে বল ওর বাবার সাথে কথা বলতে, দেখবি আর কোনো ঝামেলা নাই, একদম রাজি হয়ে গেছে।
ভালো বলছিস, কিন্তু আমি এভাবে চাই না দোস্ত। যার মনের ভিতরে আমি নাই, তার সাথে সংসার করবো কিভাবে?
কোথায় যে পড়ে আছিস তুই, বিয়েটা আগে কর, দেখবি বিয়ের পরে সব ঠিক হয়ে গেছে, একদম দেখবি স্মুথ হয়ে গেছে সব।
এভাবে হয় না দোস্ত, এভাবে স্মুথ হয় না।
সেই ছোট্টবেলা থেকে ডায়েরিটা কত যত্ন করে রেখেছিস। সেদিন ছেলেটা আসলো, একটু ঠিকভাবে কথাও বললি না।
দেখা হয়েছিল আজকে আমার সাথে।
তাই নাকি? কখন?
সকালে ক্যাম্পাসে যাওয়ার সময় কোয়ার্টারের গেটের সামনে দাঁড়িয়েছিল। ক্যাম্পাসে নামিয়ে দিয়েছে, আবার ক্যাম্পাস থেকে বাসায় ড্রপ করে দিয়েছে।
কি বলিস, বাসায় নিয়ে আসবি না?
কোনো দরকার নেই মা, 2 দিনের জন্য এসেছে। শুধু শুধু নিজের সময় দিয়ে মায়া বাড়ানোর দরকার কি?
আমি আপনাকে নামিয়ে দিই?
না।